দেখো বন্ধুরা, আমার এই ছাগলটাই তিনটা বাচ্চা দিছে। যেহেতু এটা আমার ফার্মের ফার্স্ট ছাগল, তো আজকে ছাগলগুলাকে মাঠে নিয়ে নিছি। আর এখন বর্তমানে ছাগলগুলাকে ছাড়ি না, কারণ এখন বাইন্দেই পালার চেষ্টা করতেছি। তার কারণ হইলো যে আমাদের এইদিকে এরকম কুকুরের অত্যাচার বাড়ছে, তার জন্য আর কি ছাগলগুলাকে আপাতত ছাড়তেছি। দেশি ছাগলের একটা দিক ভালো, মানে ওই দেশি ছাগলকে তুমি যে কোনো গাছের পাতা তুমি ভাঙিয়ে দাও, সেই পাতাই ওরা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। তো এটা দেখতেছো, এটা একটা জঙ্গলি একটা ঘাস, তো এটার পাতা ভাঙিয়ে দিছি, তাও এটা কি সুন্দর করে খাচ্ছে, একটাও পাতা থাকবে না। কারণ ওরা খাওয়ার দিক থেকে দেশি ছাগল হলো যায় একদম পারফেক্ট। ওদেরকে তোমরা, আমি তো মাঝে মাঝে এরকম করি পোয়ালও দিয়ে দিই, তো পোয়াল দিলেও একটাও পোয়াল ফালাবে না, ওই পোয়ালগুলাও খাবে। তো এইখানে যা দেখতেছো এগুলা সব বেশিরভাগই এখানে বাচ্চা আছে। আর রৌদ্রও এত পরিমাণে পড়ছে, তো বাচ্চাগুলোকে এখন বাড়িতে নিয়ে যাব। বাড়িতে আসার পরে দেখতেছি আমার কবিতরের খামারের উপরে একটা কোথা থেকে বা একটা হনুমান চলে আসছে। তো আমি সামনে গেলাম ভিডিও করতে, তো ওই হনুমানটা আমাকে কামড়াইতে আসে। আর যেহেতু আমি চালের উপরেই খাবার দিই, আবার কোনো সময় নিচেও খাবার দিই কবিতরকে। তো এই বানরটা এরকম করতেছে যে কবিতরকে খাবার দিছি, ভুট্টা দিছি, তো ভুট্টা ও দুই হাতে খাইতেছে। তবে হ্যাঁ, এটাই একটা প্রবলেম, যদি মনে করো কবিতরের কোনো ছোট বাচ্চা আসে তাহলে এই বানরটা মাইরে ফেলাবে, সেটা তো আমি ভালো করেই জানতেছি। তবে আমরা তাড়ানোর চেষ্টা করতেছি, অনেকভাবেই চেষ্টা করতেছি, আমি চেষ্টা করতেছি, আমার মা চেষ্টা করতেছে, কিন্তু বানরটা যাইতেছে না, উল্টা আরও আমাদেরকেই কামড়ায়। ফাইনালি সব ছাগলগুলাকে নিয়ে বাড়িতে চলে আসলাম। তো এখন যেহেতু আমি অনেকগুলাই ছাগল বিক্রি করছি, তো এখন আপাতত আমার কাছে ছাগলও কমই আছে। তো এই যে দেখতেছো এই ছাগলগুলাই আছে এখন আপাতত, বড় ছাগল এখন আপাতত কমই আছে, যা আছে ছোট ছোট বাচ্চা আছে। তবে হ্যাঁ, এখন আপাতত ছাগলটা বাড়ানোর কোনো ওরকম চিন্তা ভাবনা নাই। তবে এই বছরের মধ্যেই নতুন করে আবার ফার্ম করতেছি, তো তখনকার হয়তো আরও অন্য নতুন নতুন জাতের ছাগলও রাখবো, প্লাস ব্ল্যাক বেঙ্গল ছাগল তো মাস্ট এটা থাকবেই। তো ঘাসও চাষ করতেছি, তো ঘাসটা চাষ করা কমপ্লিট হয়ে গেলে আর কি, ঘাসটা আমার হয়ে গেলে তখন ছাগল নিয়ে আসবো। কারণ এখন যা পরিস্থিতি চলতেছে, তো বাগানে চড়ায়া কোনোভাবেই ছাগল পালন করা সম্ভব হইতেছে না। তার কারণ হলো যে আমাদের এইদিকে বাঘের উৎপাত আছে, প্লাস কুকুরের উৎপাত আছে, মানে একটা ছাইড়ে আরেকটা, মানে একটা যদি তুমি মনে করো যে এখন ভাবো যে না কুকুরে ধরবে না, ছাগল ছাইড়ে দিলা, তাহলে দেখবা তোমার বাঘে খায় নিবে। তো এরকম করে আমার একটা বাচ্চা নষ্ট হয়েছে আর কি, পাঠার বাচ্চা। আগের দিন দাম হয়েছে চার হাজার টাকা, পরের দিনে আমার বাচ্চাটা এরকম হয়েছে আর কি, খায় ফেলছে। তো এই যে দেখতেছো এই মাঠেও মোটামুটি ঘাস কম নাই, কিন্তু যতই ঘাস থাকুক, ঘাস থাকলেও এদের কখনোই মন ভরে না। একটা কথাই আছে না যে, যে যেভাবে মানে মানুষ হয়েছে, তো যেই ফার্ম মনে করো সাইডে পালতেছে, তো ওই ফার্মের ছাগল তুমি কখনোই বাইন্দে পালতে পারবা না। আবার যে মনে করো বাইন্দে পালতেছে ছাগল, ওই ছাগলকে তুমি ছাইড়ে রাখলেও ওই ওরকম গ্রোথ হবে না। আমি এরপরে যে ফার্মটা করব সেই ফার্মটাতে পুরা ছাগল আটকাই পালা।